রাকসু নির্বাচনে পরাজিত সকল প্রার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হলো এক অনন্য মিলন মেলা। শনিবার সন্ধ্যার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ মাঠে এই মিলন মেলা হয়। মেলায় অংশ নেন পরাজিত প্রার্থীরা, তবে বিজয়ীরা ছিলেন অনুপস্থিত। পরাজিত প্রার্থীরা জানান, রাকসু নির্বাচনে তারা জয় না পেলেও তাদের মধ্যে কোনো হতাশা নেই, বরং আজকের এই মিলন মেলা তাদের জন্য আনন্দ ও ঐক্যের বার্তা বয়ে এনেছে। মেলায় একে অপরের প্রতি আন্তরিকতা, বন্ধুত্ব আর ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। গান, আড্ডা, হাসি আনন্দে ভরে ওঠে সাবাস বাংলাদেশ মাঠ। এই মিলন মেলা রাকসু নির্বাচনের গণতান্ত্রিক চেতনা ও সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ।
প্রতিটা ছাত্র সংসদ নির্বাচনের পর রাকসু নির্বাচন কিন্তু সবচেয়ে বেশি উৎসব মুখর পরিবেশে হয়েছে এবং আমাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে সেটিকে আরেকবার সকলের মধ্যে জানান দেয়া। আমাদের লক্ষ্য কিন্তু অভিন্ন, একতাবদ্ধভাবে আমরা শিক্ষার্থীদের অধিকার আদায় কাজ করতে চাই এবং সেই মেসেজটা দেওয়ার জন্য কিন্তু আমাদের এই আয়োজন এবং সকলে মিলে একসাথে আমরা কিভাবে এগোতে পারি সেই সকল বিষয় নিয়ে কিন্তু আমরা অবশ্যই একসাথে কাজ করতে চাই। এবং ছাত্র সংসদ নির্বাচনে আমরা সকলে অংশগ্রহণ করেছিলাম, সেখান থেকে আমাদেরকে যারা ভালোবাসা দিয়েছে তাদের সেই আস্থার জায়গা থেকে আমাদের যে দায়িত্ববোধ সেটা কিন্তু আমরা পালন করতে চাই এবং ছাত্র সংসদ থেকে না হলেও তার বাইরে থেকে কিন্তু আমরা সেই সবগুলো কাজ করতে চাই যা আমাদের দ্বারা সম্ভব।
সবাই দেখা যাচ্ছে যে যারা দলীয় এবং স্বতন্ত্র সবাই মিলে আমরা একত্রিত হয়েছি এবং গতকালকে রেজাল্টের পরে, ফলাফলের পরে অনেকে হচ্ছে আপসেটের জায়গা ছিল, তারপরে হুট করে আমরা সিদ্ধান্ত নেই যে আচ্ছা ঠিক আছে, একটু চার্মিং কিছু করা দরকার। অনেকদিন আমরা অক্লান্ত পরিশ্রম করলাম, সবার কাছে গিয়েছি, যাওয়ার চেষ্টা করেছি এবং তার পরবর্তীতে মানে নির্বাচনী যে ক্লান্তিটা আমাদের মধ্যে ছিল সেটা দূর করার জন্য আমাদের হচ্ছে এই আয়োজনটা করা, যাতে সবাই এই আয়োজনটা উপভোগ করতে পারে এবং নতুনভাবে তাদের আমাদের নিজেদের যে দৈনন্দিন যে রুটিন ছিল সেই রুটিনে আমরা ফিরতে পারি এবং আমাদের মধ্যে যে ঐক্যের ব্যাপারটা, সম্প্রীতির ব্যাপারটা, সেটা হচ্ছে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা সবাই কিন্তু কম বেশি কাজের সাথে যুক্ত ছিলাম, ক্যাম্পাসের বিভিন্ন কাজের সাথে, সেটা যাতে আমাদের মধ্য থেকে হারিয়ে না যায়, শুধুমাত্র একটা নির্বাচনী ফলাফলের উপরে নির্ভর করে যাতে আমরা পিছিয়ে না পড়ি, আমাদের ওই ভালো ইচ্ছা শক্তিগুলো যাতে হচ্ছে থাকে, সেখান থেকে এই আয়োজনটা করে এবং আমরা সবাই মিলে উপভোগ করছি। যারা প্রার্থী, ভোটার সবাই অংশগ্রহণ করছে আমাদের সাথে, বেশ ভালো লাগছে।
আমাদের আয়োজনের লক্ষ্য আসলে আমাদের শিক্ষার্থীদের কাছে একটি বার্তা পৌঁছানো যে আমরা নির্বাচনের প্রচারণা চলাকালীন আমরা কিন্তু কথা দিয়েছিলাম যে আমরা হারি বা জিতি, আমরা নির্বাচনের পরে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে সেটি বজায় থাকবে এবং সকলে একসাথে একটি সুন্দর, নিরাপদ, সৌহার্দ্যপূর্ণ, শিক্ষার্থী বান্ধব রাজশাহী বিশ্ববিদ্যালয় গড়ে তুলবো একসাথে। তো সেই বার্তাটি পৌঁছে দিলাম যে আমরা নির্বাচনে হেরে যাওয়ার পরেও আমরা কিন্তু আসলে দমে যাইনি, আমরা আছি আপনাদের পাশে, আমরা সকলে একসাথে আপনাদের কল্যাণে কাজ করে যাব। এবং আরেকটি বার্তা আমাদের যারা বিজয়ী হয়েছেন, যেসব প্রার্থী বিজয়ী হয়েছেন তাদের প্রতি যে আপনারা আপনাদের যে প্রতিশ্রুতি বাস্তবায়ন, আপনাদের ইশতেহার বাস্তবায়ন, শিক্ষার্থী বান্ধব কাজে সবসময় আপনারা আমাদের পাশে পাবেন, আমরা আপনাদের পাশে আছি, আমরা শিক্ষার্থীদের কল্যাণে সর্বদা নিজেদেরকে উজাড় করে দিতে প্রস্তুত। এবং আপনারা যদি আপনাদের ইশতেহার এবং প্রতিশ্রুতি থেকে একটু বিচ্যুত হন, আমরা কিন্তু সকলে একসাথে কঠোরভাবে আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আনবো এবং আপনাদেরকে আপনাদের প্রতিশ্রুতি পালনে বাধ্য করব। এই দুটি বার্তাই আমরা আসলে তাদেরকে দিতে চাই। এবং আমাদের যে নির্বাচন, দীর্ঘ নির্বাচনের পরে প্রচারণার যেই একটি ক্লান্তি, সেই ক্লান্তি দূর করতে আমরা আসলে একটি আনন্দ ঘন পরিবেশ আবার তৈরি করতে আমরা এই আয়োজনটি করেছি।
আজকের দিনটা আসলে একটা সুন্দর দিন, আমরা উদযাপন করছি। আমরা সকল বিজেতারা একসাথে হয়ে যে একে অপরকে চিনছি, একে অপরের সহযোগিতা করছি, এখানে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে দিনটা উদযাপন করছি, এটাই ভালো লাগছে।